ভিডিও ক্লিপ এবং বর্ণনার ওপর ভিত্তি করে আমি কেবল পবিত্র কুরআন এবং সহীহ হাদিসের আলোকে এই বিষয়বস্তুর কঠোর বিশ্লেষণ করছি। এখানে কোনো হুজুর, মাযহাব বা ব্যক্তিগত মতামতের স্থান নেই। প্রথমেই একটি সংক্ষিপ্ত সারমর্ম দেওয়া যাক। ভিডিওটিতে একজন মুসলিম অভিনেতা শাকিব খান মাদক সেবন, ধূমপান ও মদ্যপান সদৃশ পানীয় এবং নারীদের অশালীন পোশাকে উপস্থাপনের মাধ্যমে বিনোদন দিচ্ছে। ইসলামের দৃষ্টিতে এটি কেবল ব্যক্তিগত গুনাহ নয়, বরং প্রকাশ্যে অশ্লীলতা ও হারামের প্রচার, অর্থাৎ mujahara, যা লক্ষ লক্ষ মানুষকে গুনাহের দিকে ধাবিত করছে। এটি তাওহীদের জীবনাদর্শের সম্পূর্ণ বিপরীত। এবার আসুন বিষয়ভিত্তিক বিশ্লেষণে। প্রথম বিষয়, মদ্যপান ও মাদক সেবনের দৃশ্য। ইসলামে সকল প্রকার মাদক ও নেশাজাতীয় দ্রব্য কঠোরভাবে হারাম। ভিডিওতে গ্ল্যামারাসভাবে মাদক প্রদর্শন করা যুব সমাজকে হারামের প্রতি উৎসাহিত করে। এটি হারাম এবং কবিরা গুনাহ। দ্বিতীয় বিষয়, নারীদের অশালীন পোশাক ও অবাধ মেলামেশা। নারীদের সৌন্দর্য প্রদর্শন অর্থাৎ tabarruj এবং পরপুরুষের সামনে নাচ গান ইসলামে নিষিদ্ধ। এটি জিনা ও অশ্লীলতার পথ খুলে দেয়। এটি হারাম এবং ফিতনা। তৃতীয় বিষয়, প্রকাশ্যে গুনাহ প্রচার। গোপনে গুনাহ করা এক অপরাধ, কিন্তু সিনেমার মাধ্যমে তা লক্ষ লক্ষ মানুষের সামনে গর্বের সাথে প্রচার করা আরও ভয়ানক অপরাধ। এটি mujahara অর্থাৎ প্রকাশ্য পাপাচার। চতুর্থ বিষয়, মুসলিম হয়ে অনৈসলামিক সংস্কৃতি লালন। মুসলিম দাবি করে কাফের ও মুশরিকদের সংস্কৃতি বেহায়াপনা, অনুকরণ করা ঈমানের দুর্বলতার লক্ষণ। এটি হারাম এবং ফিস্ক। এবার আসুন কুরআন ভিত্তিক প্রমাণে। মাদক ও জুয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, পূজার বেদি ও লটারি এসব শয়তানের অপবিত্র কাজ। অতএব তোমরা এগুলো বর্জন করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আল মাইদা আয়াত ৯০। অশ্লীলতা ছড়িয়ে দেওয়া সম্পর্কে আল্লাহ তাআলা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। নিশ্চয়ই যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা, ফাহিশা ছড়িয়ে দিতে পছন্দ করে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
সূরা আন-নূর, আয়াত 19। নারীদের পর্দা ও শালীনতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর নারীরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে মাহরাম ছাড়া। সূরা আন-নূর, আয়াত 31। এবার আসুন সহি হাদিস ভিত্তিক প্রমাণে। প্রকাশ্যে গুনাহকারীর ক্ষমা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই ক্ষমার যোগ্য, কেবল তারা ছাড়া যারা প্রকাশ্যে পাপ করে, অর্থাৎ মুজাহিরুন। সহি বুখারী, হাদিস নম্বর 6069। অর্থাৎ যারা সিনেমার মাধ্যমে গুনাহ দেখায়, তারা এই হাদিস অনুযায়ী ক্ষমার অযোগ্য ক্যাটাগরিতে পড়ার ঝুঁকিতে আছে, যদি না তওবা করে। মাদক সেবনকারী সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি নেশা সৃষ্টিকারী দ্রব্যই খামর, অর্থাৎ মদ, আর প্রতিটি নেশা সৃষ্টিকারী দ্রব্যই হারাম। সহি মুসলিম, হাদিস নম্বর 2003। অশালীন নারী ও তাদের বিচার সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের দুটি দলের কথা বলেছেন, যার মধ্যে একটি হল এমন নারী যারা পোশাক পরেও নগ্ন থাকে, স্বচ্ছ বা আঁটসাঁট পোশাকে, যারা অন্যদের আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়, তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাবে না। এবার আসুন আকিদাগত ত্রুটি ও শ্রেণীবিন্যাসে। এই ভিডিও এবং কর্মকাণ্ডটি নিম্নলিখিত ক্যাটাগরিতে পড়ে। প্রথমত, হারাম লিজাতিহি, মদ্যপান ও বেহায়াপনা স্বয়ংক্রিয়ভাবে নিষিদ্ধ। দ্বিতীয়ত, ফিস্ক, অর্থাৎ অবাধ্যতা, আল্লাহর আইন জেনে শুনে লঙ্ঘন করা। তৃতীয়ত, mujahara, অর্থাৎ প্রকাশ্যে পাপাচার, গুনাহকে জনসমক্ষে গ্ল্যামারাস হিসেবে উপস্থাপন করা। চতুর্থত, পাপের ক্ষেত্রে সাদাকাহ জারিয়া। এই ভিডিও যতদিন থাকবে এবং মানুষ যতবার দেখবে, এর গুনাহ সংশ্লিষ্ট অভিনেতা ও নির্মাতাদের আমলনামায় যোগ হতে থাকবে। এবার অন্য ধর্মের সাথে তুলনামূলক বিশ্লেষণ। পাশ্চাত্য বা বস্তুবাদী সংস্কৃতির দিক থেকে বলতে গেলে এই ধরনের ভিডিও ও লাইফস্টাইল মূলত পশ্চিমা বস্তুবাদী সংস্কৃতির অন্ধ অনুকরণ, যেখানে জীবনের লক্ষ্য হল কেবল ভোগ ও বিনোদন।
কিন্তু ইসলামের স্বকীয়তা হল, ইসলামে বিনোদনের নামে অশ্লীলতা বা বিবেকের বিনাশ, অর্থাৎ মাদক, অনুমোদিত নয়। ইসলাম মানুষকে প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে নিয়োজিত করে।
এবার চূড়ান্ত রায়। কুরআন ও সহি হাদিসের অকাট্য প্রমাণের ভিত্তিতে এই ভিডিও ক্লিপ এবং এতে প্রদর্শিত কর্মকাণ্ড, মাদক, নারী প্রদর্শন, অশ্লীলতা সম্পূর্ণ হারাম এবং ইসলামী শরীয়হর সুস্পষ্ট লঙ্ঘন। এটি বর্তমান প্রজন্মের জন্য একটি ভয়ানক ফিতনা, যা তাদের ঈমান ও নৈতিকতা ধ্বংস করছে। মুসলিমদের জন্য করণীয় হল এরূপ ভিডিও দেখা, শেয়ার করা বা সমর্থন করা গুনাহের কাজে সাহায্য করার শামিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা পাপ ও সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। সূরা আল মাইদা আয়াত 2। এবং সবশেষে দাওয়াহ ও সংশোধনী বার্তা। যিনি এই অভিনয়ে যুক্ত এবং যারা এটি দেখছেন, তাদের মনে রাখা উচিত, মৃত্যুর পর এই ভিডিওগুলো তাদের জন্য গুনাহের জারিয়া, অর্থাৎ অবিরত পাপ হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মন্দ প্রথা চালু করে বা প্রচার করে, তার পাপ এবং যারা তা আমল করবে তাদের পাপও তার কাঁধে বর্তাবে। সহি মুসলিম, হাদিস নম্বর 1017। অতএব একমাত্র পথ হল এই কাজ থেকে ফিরে আসা, লজ্জিত হওয়া এবং আল্লাহর কাছে খাস দিলে তওবা করা।